কেমন আছো সবাই? এখন শুভ সন্ধ্যা সবাইকে। আর আজকে অনেকদিন বাদে ফ্রন্ট ক্যামেরা, জানি না কেমন, তো মোটামুটি ফোনটাকে ঠিক করেছি। লাস্ট কদিন ধরে আমি ভিডিও ব্লগ কিছু করতে পারিনি, কোনো রিলস করতে পারিনি, শুধু ফোন এসছে, ফোন ধরেছি, এইটুখানিই করতে পেরেছি। আর মোটামুটি মানে খুব চাপের মধ্যে দিয়েছিলাম, মানে ফোনটাই কাজ করছে না। আজকের দিনে সমস্ত কিছু ইন্টারনেট ফোনের মাধ্যমে, তোমাদেরও জানো তোমরা।
কালকে নাগের বাড়ি যাইতে হবে।
তো যাই হোক, ফোনটা আজকে চাঁদনি চকে গেলাম, চাঁদনি চকে গিয়ে ঠিক করে আসলাম।
ডাক্তার ফোন করছিল। হ্যাঁ,
তো মোটামুটি ওই সাড়ে দশটা নাগাদ বেরিয়েছিলাম দিয়ার সাথে। তারপরে গিয়ে ফোনটাকে ঠিক করলাম, একটু নিউ মার্কেট ঘুরলাম, ঘুরে তারপরে চলে আসলাম বাড়ি। মোটামুটি ওই ঘুরে টুরে বিকাল হয়ে গেছে বাড়ি ঢুকতে ঢুকতে। তো এখন মোটামুটি বাবা বসে আছে দাওয়ায়, আর হচ্ছে মা পুজো দিচ্ছে। একটু আগে মোটামুটি ওই অনুকূল ঠাকুরের প্রার্থনা হলো বাড়িতে, তারপরে হরিনাম জপ করা হলো। আর এখন এই বাবা মার সঙ্গে একটু গল্প করছিল। একটু হাই বলো, কি গো, হাই বলো, একটু হাই বলো, হাই বলো।
কি
আমার বাবা একটু লজ্জা পায় এসব ব্যাপারে, ঠিক আছে, হাই বলতে চাইছে না, ছোট বাচ্চার মতো। হ্যাঁ,
হরে কৃষ্ণ
মা হরে কৃষ্ণ শুরু, মা হাই বলো, সবাই দেখছে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সবাই অনেক দূর থেকে দেখে কিন্তু।
হ্যাঁ, হরে কৃষ্ণ, জয় গুরু
উঠা।
হ্যাঁ,
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
এখন গোপালকে আর কি শয়ান দেওয়া হচ্ছে, পুরো ঠাকুরের যত ঠাকুর আছে সবাইকে শয়ান দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে অনেকদিন বাদে ব্লগ করে খুব ভালো লাগলো। আজকে মোটামুটি শরীর আমার খুবই খারাপ গেছে লাস্ট দু তিন দিন ধরে। শরীরটা তার আগে থেকেই খারাপ হয়ে গেছিলো, বুঝতে পারিনি। আর লাস্ট দুদিন খুব জ্বরে ভুগেছি। আজকেও মোটামুটি একটু জ্বর জ্বর ভাব আছে, তবে ওষুধ কন্টিনিউ চলছে, টাইমে খাওয়া দাওয়া চলছে, আর মোটামুটি সেবা শুশ্রূষার মধ্যে আছি, তাই একটু ঠিকঠাক আছি। তো চলো বন্ধুরা, ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে। পরবর্তী ব্লগে আবার তোমার সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। কথা বলাটাও ভুলে গেছি কীভাবে ব্লগ করতে হয়। তো চলো, আরও বেশি বেশি সাপোর্ট চাই, তোমরা অনেক খোঁজ খবর নিয়েছো,
না না না, দাঁড়াও।
ব্লগ হচ্ছে না কেন, কেমন আছো তুমি, কোথায় আছো তুমি, অনেকে অনেক খোঁজ খবর নিয়েছো, অনেকে ফোন করেছো পাওনি, কিন্তু কি বলবো আমার আননোন নাম্বার সব ব্লক লিস্ট করা থাকে, তাই কেউ আমাকে আননোন ফোনে সেভ করা কেউ যদি নাম্বার না থাকে তাহলে আমার ফোনে কেউ পায় না ফোনে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, thank you তোমাদের কে যে যা তোমরা এতদিন ওয়েট করেছো ব্লগ দেখার জন্য, আর তোমরা অনেক অনেক বেশি বেশি সাপোর্ট করেছো আমাকে। এভাবেই সাপোর্ট করতে থাকো, ভালোবাসা রেখো আমার উপরে, আর এভাবেই ব্লগ বানিয়ে যাবো আমি, ঠিক আছে? চলো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে। তোমরা সকলেই জানো যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে ভ্রমণ আড্ডা, যেটা আমি আর দিয়া দুজনে মিলে চালাই। আপাতত একটা কাজে বিজি আছে, তাই ও এখন সোশ্যাল সাইডে আসছে না, আসবে আবার কিছুদিন পরে, আবার ঠিকঠাক চলে আসবে, কোনো ব্যাপার না, কাজটা ওর কমপ্লিট হতে একটু সময় লাগবে আর কি। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে।